একদম ইউ শেপের ভাই, নৌকা শেপ, হ্যাঁ একদম 100% মার্কিং, কোনো ধরনের কোনো মিস মার্ক নেই, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ।
একদম 100।
এই যে দেখেন লেঞ্জা থেকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এটা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আর আমি যদি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, না দেখলে মনে করেন যে আমি শান্তি পাইতেছি না, কারণ চোখ শেপগুলো এত সুন্দর, সাইজ আর কোয়ালিটি নিয়ে কেউ কোনো অভিযোগই করতে পারবেন না। আমি রাসেল আপনাদের বললাম এত একদম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়াবের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আছে মোটামুটি 17-18 পেয়ার আছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে? 17-18 পেয়ার আছে।
আছে, দাম হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ।
সব মিলিয়ে কবুতরের দাম কেমন থাকবে ভাই? আচ্ছা, আর কবুতর কোয়ালিটি?
কবুতর কোয়ালিটি হাতে দাম ভাই, কোয়ালিটি ভালো হলে ভালো দাম।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দেরি হইলো ভিডিও ছাড়তে আজকে,
দেরি হলে ভিডিও থাকতে ভাই, প্রবলেমের নিগে কারেন্ট নেই, কারেন্ট নাই এর নিগে না, এটা আমার, এটা আপনার দোষ না, আমারও দোষ না, কারেন্ট আলার কারেন্ট নিয়ে গেছে গা।
কারণ আমার দোষ না আপনার দোষ? মানে কি এটা আমার দোষ? আচ্ছা, দোষ হলো কারেন্ট আলার, কারেন্ট নিয়ে গেছে গা, এর লেগে লেট হইছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ঠিকানা, ফোন নম্বর,
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। ফোন নম্বর এলাকা 01842953179।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছুই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে জিয়া ভাই আর দেরি না করি, অনেক লেট করে ফেলাইছি আজকে। আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো কবুতর নিতে হলে অবশ্যই দেখতে হবে ভাই, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক, প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর চমৎকার একজোড়া হাই কালেকশন দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর জিয়া ভাই?
এটা এলাকা লক্ষা,
লক্ষা। এটা কি ক্রস করা লক্ষা ভাই?
ক্রস করে লক্ষা।
ক্রস করা না? আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই, এটা Tiger colour, Tiger colour মাশাআল্লাহ।
এটা কালারটা কি দেখছেন ভাই? Tiger colour.
ক্রস হলেও এটার মধ্যে সৌন্দর্য আছে ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে আছে। এটা বামেরটা কি ভাই? নর,
বামেরটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই আজকে কিন্তু ধামাকা থাকবো ভাই। কত?
চাওয়া দাম 2500, আপনার দর্শকের জন্য মাত্র 1800।
চাওয়া দাম 2500, 1800, একদম 1800, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 1800। না
তো দামাদামি কিন্তু দর্শক অপশন নাই, মাত্র 1800 টাকা আপনার খুবই সুন্দর একজন লক্ষার কালেকশন নিতে পারবেন। তবে এটা আপনার একটু ক্রস করা, কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা সাইজও অনেক বড় সাইজ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র 1800 টাকা একদম। কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক, এখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো একটা হাই ফ্লাইং গ্রিবাস কালেকশন। যারা গ্রিবাস কালেকশন খোঁজেন, ভালো মানের একজোড়া গ্রিবাস কবুতর নিতে চান, বাবা কি আছে ভাই, ভাই ডিম দিছে দেওয়া যায়, ডিম ফুটে যাবো না মাশাআল্লাহ, কত সুন্দর।
হ্যাঁ ভাই, ডিম ফুটে দেবো।
এটা কত ঘন্টা উড়ানো যায় ভাই?
এটা ভাই মোটামুটি 12 ঘন্টা উড়ান যায়।
12 ঘন্টা উড়ানো যায়। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা ভাই মাদি, ডানেরটা নর।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ভাই 1700 টাকা।
চাওয়া দাম 1700 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই, একদম দর্শক মাত্র 1200 টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু একদম বিগ সাইজের পেয়ার, পছন্দ হলে এটা বাচ্চা কাচ্চা কিন্তু হিউজ আপনার উড়াইতে পারবেন। জিয়া ভাই মাশাআল্লাহ, শৌখিনের কালেকশন, শৌখিন কবুতর, হলুদ কালারের শৌখিন মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, শৌখিন
এটা স্ক্রিনে বামে যেটা আসবে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ ভাই, একদম সাইজটা পছন্দ হয়েছে, একদম গোলগাল মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই।
কত ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম একদম দর্শক, মাত্র অনলি 2000 টাকায় হলুদ কালারের শৌখিন।
একদম।
সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, জানিও এটা থাকবেন না আল্লাহর রহমতে। তো যার পছন্দ হবে আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি 2000 টাকায় শৌখিনের কালেকশন। এখানে রয়েছে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন। এটা হচ্ছে কি আপনার কদম ঝুটির বোম্বাই কবুতর, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই কিউট প্রকৃতি, দেখেন মাশাআল্লাহ চেহারাগুলো কত সুন্দর। এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, new adult pair, first time ডিম বাচ্চা করবে।
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, new adult pair, first time ডিম বাচ্চা করবো।
হাড়ের উপরে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
ওটা মাদি, এটা নর।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 1700 টাকা।
চাওয়া দাম 1700, 1200 টাকায়।
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1200 টাকায় ভাই বোম্বাই কবুতর, তো আবার কি কদম জুটির সাদা ঠোঁটের। এটা কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যাদের পছন্দ হবে, আর পেটটা কিন্তু মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে পুতুল গেটাবে আছে। পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন, মাত্র 1200 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন। বর্তমানে কিন্তু রেসার কিন্তু খুবই জনপ্রিয়, চাহিদা সম্পন্ন একজোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আর আমি যদি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, না দেখলে মনে করেন যে আমি শান্তি পাইতেছি না, কারণ চোখ শেপগুলো এত সুন্দর মাশাআল্লাহ। যাদের আর কি অভিজ্ঞতা আছে রেসার যারা মানে লালন পালন করেন তাদের কিন্তু অবশ্যই এই জোড়াটা পছন্দ হবে। আর চেকগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির। এটা এই যে হাড়িতে যেটা আছে কি নর না, আর এই যে এখন যেটা হারিতে গেল মাদি।
এটা নর ভাই, এটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার কি?
এটা রানিং পেয়ার ভাই।
আর কত হইলে এই জোড়াটা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1800 টাকা।
চাওয়া দাম 1800 টাকা, 1500 টাকা, একদম 1500, একদম দর্শক 1500 টাকা হাই কোয়ালিটির একজোড়া রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন।
আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
দয়া করে এখানে কেউ কোনো রকম দামাদামি করবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লাল টুকটুকা, লাল টুকটুকা একজোড়া শর্ট ফেসের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লাল কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই, বুঝছেন? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া লাল টকটকা শর্ট ফেসের কালেকশন। এটা তিন পট্টি লাল গের অরিজিনাল বোট্টের শর্ট ফেস আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো ব্যাঙের মতো দেখতে। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা হাড়িতে আছে মাদি।
এটা নর, এটা মাদি।
এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
এটা রানিং পেয়ার।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা,
আপনার দর্শকের জন্য মাত্র আজকে 2200 টাকা, মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 ভাই, দামাদামি করা যাবে না। তো দামাদামি কিন্তু করা যাবে না দর্শক, একদম 2200 টাকা।
আমাদের করবো না।
যার এই দামে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর একজোড়া শর্ট ফেসের কালেকশন।
আর লাল কালার কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না। যদি পছন্দ হয় 2200 টাকায় একদম, দামাদামি করা যাবে না।
একদম 2200 টাকা। না।
তো দামাদামি কিন্তু কোনো অপশন নাই, যাদের পছন্দ হবে বা ভালো লাগবে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। জিয়া ভাই আরো এক জোড়া শর্ট ফেস, দুইটাই মাদি।
হ্যাঁ ভাই। না ভাই, জোড়া না, দুইটাই মাদি, দুইটাই মাদি,
আচ্ছা দুইটা মাদি দেওয়া যায়, দুইটা দুই কালার। হ্যাঁ
একটা সাদা একটা হলো ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান মাশাআল্লাহ, দুইটাই দেওয়া যায় আপনার অরিজিনাল বোট ঠোঁটে শর্ট ফেস, দুইটাই মাদি, ডিম বাচ্চা করা,
দুইটাই মাদি। এটা রানিং মাদি ভাই, দুইটাই রানিং মাদি, নট দেওয়ার লগে লগে জোড়া খাইব।
দুইটাই রানিং মাদি, তাই নাকি? আচ্ছা তাহলে পার পিস কত চাইতেছেন?
পার পিস চাইতেছি 1500 করে,
পার পিস 1500 করে কি একদম নাকি আগে বলেন?
যদি কোনো ভাই নেয় মাত্র একদম 1200 করে, একদম 1200 করে পার পিস।
1200 করে পার পিস। আর দুইটা যদি কেউ এক লগে নেয়
দুইটা যদি একসাথে কেউ নেয় 2000 টাকা, মাত্র 2000, আরও 400 কম।
2000 টাকা, আরো 400 কম, আরো 400 কমাই দিছে দর্শক। দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকায় দুইটা মাদি, আর এক পিস যে কোনো একটা নিলে মাত্র 1200 টাকা একদম। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ম্যাকপাই মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর, এটা নিউ অর্ডার পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করা রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1500 টাকা, আমরা দর্শকের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
চাওয়ার দাম 1500 টাকা, 1200 টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা একদম। এরা খুবই ছটফটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে। তো পছন্দ হলে নিতে পারেন মাত্র 1200 টাকা। নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা কিন্তু আপনারা দিয়ে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন।
মাত্র 1200।
অনেকেই নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজেন, এর জন্য কিন্তু সংগ্রহ করা। যার ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই মাশাআল্লাহ মাক্সি কালারের এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ।
ভাই এক্সিবিশন,
ঠোঁটগুলো দেন কত মোটা মাশাআল্লাহ, বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেওয়া যায়। এটা নর না মাদি?
এটা ভাই মাদি, সিঙ্গেল মাদি।
মাদি কবুতর, সিঙ্গেল মাদি, নর নাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ নাই নর নাই
নর নাই। তো যাদের নর আছে ইনশাল্লাহ নিয়ে কিন্তু জোড়া দিতে পারবেন। তো কত মাদিটা ভাই?
ভাই, মাদিটা চাওয়া দাম 1500 টাকা, একদম 1000 টাকা, একদম 1000 টাকা ফিক্সড।
চাওয়া দাম 1500 টাকা, একদম 1000 টাকা ফিক্সড। ফিক্সড দর্শক মাত্র 1000 টাকা আপনার মাক্সি এক্সিবিশন মাদি পাইতেছেন ভাই, মাত্র 1000 টাকা। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক এইখানে রয়েছে মন মাতানো চোখ ধাঁধানো একজন আকর্ষণীয় মাশাআল্লাহ সেরা কালেকশন, শৌখিনের কালেকশন মাশাআল্লাহ। দেখছেন অরিজিনাল শৌখিন কাকে বলে ভাই রে ভাই, দেন মাশাআল্লাহ টানা পায়ের একদম ফুটবল গেটআপের একজোড়া শৌখিন কালেকশন মাশাআল্লাহ। দেখেন আমি এটা আপনাদের একটু ভালোভাবে দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না জিনিসটা। দাঁড়ানোর গেটআপ আর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখতে। দেখেন সাইজ আর কোয়ালিটি নিয়ে কেউ কোনো অভিযোগই করতে পারবেন না। আমি রাসেল আপনাদের বললাম এত সুন্দর এবং এত সৌন্দর্য মাশাআল্লাহ, আর কোয়ালিটি ফুল ভাই। এটা বামে যেটা আছে এটা কি নর, আর এই যে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা ভাই নর, এটা মাদি, এটা রানিং ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
কত ভাই?
এটা চাওয়া দাম 7000 টাকা, যদি কোনো ভাই নেয় আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
চা দাম 7000 টাকা, আলোচনা করা যাবে। 7000 টাকা দাম চাইতেছেন।
দাম চাইতেছি।
তো ভাই এটা চাওয়া দাম 7000 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটার সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, অমায়িক। তার যে পছন্দ হইব না, এটা সবার ইনশাল্লাহ পছন্দ হইব। যারা শৌখিন কবুতর খোঁজেন, অরিজিনাল শৌখিন, তারা নিতে পারেন। 100% গ্যারান্টি দিলাম, একদম টপ কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর। এগুলো বিশেষ করে যারা শো করে তাদের কাছে এগুলো দেখা যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া শৌখিনের কালেকশন, দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজের গেটআপ এবং সাইজ দেখছেন মাশাআল্লাহ। ভাই এটা কি বামেরটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর,
ডিম বাচ্চা করা রানিং
এটা ভাই নিউ অর্ডার পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
নিউ অ্যাডাল্ট পেয়ার, নর মাদি কনফার্ম আছে, গ্যারান্টি দিতেছেন 100% গ্যারান্টি।
নর মাদি কনফার্ম আছে, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিউ অ্যাডাল্ট পেয়ার কত চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম 3000 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500।
চাওয়া দাম 3000 টাকা, 2500 টাকা, একদম 2500, একদম দর্শক মাত্র 2500 টাকা এই জোড়া নিতে পারবেন। আর যদি কারো সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় তাও আপনারা নিতে পারবেন, যেহেতু নিউ অ্যাডাল্ট পেয়ার নর মাদি কিন্তু 100% গ্যারান্টি। যার নর দরকার হবে নর নিতে পারবেন, যার মাদি দরকার হবে আপনারা মাদি নিতে পারবেন। যা যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক এখানে রয়েছে চমৎকার বাংলাদেশের জনপ্রিয় এক জোড়া কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ। অনেকটা এটা ইরানি টগির মতো দেখা যায়, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি তাই বলে, দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
এটা ভাই নিউ অর্ডার পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর মাদি 100%।
নর মাদি 100%।
হ্যাঁ, জোড়াটা ভাই চাইতেছি 2000 টাকা, আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম।
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? চাইতেছেন 2000 টাকা, 1500 টাকা একদম একদম দর্শক 1500 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। অনেকটাই ইরানি টগির মতো দেখা যায় কিন্তু বাট আমরা ওইটা বললাম না। এটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশের জনপ্রিয় একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, দুইটাই জুটিওয়ালা একদম বিগ সাইজের মধ্যে, new adult pair, first time ডিম বাচ্চা করবে। যাদের ভালো লাগবে এটা দিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। নর্মালি 100% গ্যারান্টি, একদম 1500। এখানে রয়েছে সিঙ্গেল একটা লাহোরি কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার রেড কালারের লাহোরি মাশাআল্লাহ, কত সুন্দর মার্কিং দেখেন, চেহারাটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম মাসুম কিউট মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা ভাই নর
নর কবুতর। নরটা ফুল রানিং আছে, কত রাখবেন?
রানিং ভাই, এটা নরটা কোনো দামাদামি করা যাবে না, মাত্র আজকে 800 টাকা, মাত্র 800 টাকা, একদম 800 টাকা।
800 টাকা একদম একদম দর্শক মাত্র 800 টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। নটটা কিন্তু একদম সাইজে মাশাআল্লাহ খুবই বড় আছে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন মাত্র 800 টাকা। দর্শক এখানে রয়েছে একজোড়া একদমই আনকমন রেয়ার কালেকশন, ভাই রে ভাই মাশাআল্লাহ মাথা নষ্ট করার মতো একজোড়া কালেকশন। তো যাদের পছন্দ হবে অবশ্যই আপনার দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
আরে ভাই এটা তো জোড়া না, সিঙ্গেল, সিঙ্গেল ভাই, না না ভাই সিঙ্গেল মাদি,
জোড়া না সিঙ্গেল? আচ্ছা, স্প্যাঞ্জেল লাহোরি কবুতর, স্প্যাঞ্জেল লাহোরি কবুতর মাদি, মাদিটা ডিম বাচ্চা করানো ভাই, রানিং মাদি মাশাআল্লাহ, একদম ইউ শেপের ভাই, নৌকা শেপ, হ্যাঁ একদম 100% মার্কিং, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ।
লাহোরির মাদি। হ্যাঁ মাদি, এটা রানিং মাদি ভাই, রানিং মাদি, একদম 100।
এই যে দেখেন লেঞ্জা থেকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এটা ডিম বাচ্চা করা মাদি, কত রাখবেন?
এটা ডিম বাচ্চা করা রানিং মাদি ভাই, মাদিরা চাওয়া দাম 7000 টাকা।
চাওয়া দাম 7000,
যদি কোনো ভাই নাই ফোন দিবে, কম বেশি করে দেওয়া যাবো।
কম বেশ করে দেওয়া যাবে।
হ্যাঁ,
মাদিরা কিন্তু দর্শক বিশাল বড় সাইজের, ঢাকা আশেপাশে যারা আছেন অবশ্যই দেখে নিলে সবচেয়ে ভালো, কারণ একদম বিগ সাইজের ভাই, একদম মনোরঞ্জন করা সেই একটা কালেকশন। পছন্দ আপনাদের 100% হবে, আর পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। অনেকেরই এগুলো মাদি দরকার হয়, এগুলো কিন্তু নর অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু মাদি পাওয়া যায় না। তো যাদের মাদি লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। 7000 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। মাদিটার ভাব দিকে মনে হইতেছে নর দিলে কিন্তু সাথে সাথেই জোড়া নিবে, কিন্তু বাট নর নাই, এর জন্য কিন্তু জোড়া দিতে পারতেছে না। কারো কাছে নর থাকলে নরটা বিক্রি করতে পারেন। ভিডিও শেষ প্রান্তে চলে আসি, শেষ ভালো যার সব ভালো তা দেখতেই পাচ্ছেন। আর খুবই সুন্দর একটা কর্মনা আছে,
এটা ভাই কর্মনা লাল ফেলেজার, ফেলেজারের মাদি।
রেড কালার ফ্লেজা আর ম্যাকপাই দুই, আচ্ছা রেড কালারের জার্মান ফ্লেজা আর ব্ল্যাক কালার ম্যাকপাই, দুইটাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলেজার। আর এটা ম্যাকপাইয়ের মাদি, ফেলেজার। হ্যাঁ, ম্যাকপাই, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি ভাই।
দুইটাই মাদি, ফুল রানিং আছে। কোনটা কত চাইতেছেন?
ফেলেজারটা চাইতেছি 1500 টাকা, 1500 টাকা।
লাল ফ্লেজা 1500,
আর এটা হলো 1000 টাকা, 2500।
1000 টাকা, 2500,
যদি কোনো ভাই এক লগে নেয় মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা একদম।
এক লগে নিলে 2000 একদম। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ওটা 1500, এটা লেখা আপনার এলাকা বা 800।
800, এটা 800, এটা 1500, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 1500। হ্যাঁ, একদম।
তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দামাদামি করে।
আমরা সমাপ্ত পর্যায়ে আছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।